নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে ফুটবলের দারুণ সব খবর নিয়ে। আজকে আনোয়ারকে নিয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে সভা ছিল, সেই সভায় কি হলো সেই খবর তো পাবে, তার সাথে কিন্তু ইস্টবেঙ্গলে কোন নতুন ফুটবলার আসছে সেই খবর থাকছে। তাছাড়া কিন্তু ভারতীয় ফুটবলের আরও অনেক খবর পাবে। আর নেক্সট জেনারেশন কাপে ইস্টবেঙ্গল আজকে খেলতে নামছে, তো সব মিলিয়ে আজ কিন্তু জমজমাট ফুটবলের খবর। তার আগে বলবো রোজকার মতন যা বলি যে তোমরা একটু বেশি করে লাইক শেয়ার আর কমেন্ট করো চ্যানেলে। তোমরা যদি লাইক শেয়ার কমেন্ট করো তাহলে আমিও কিন্তু একটু ভালো ফুটবলের খবর বানাতে উৎসাহ পাই। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকে প্রথমে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু আমি দেখে নিই। প্রথমেই আছে আজকে ইস্টবেঙ্গল কিন্তু নেক্সট জেনারেশন কাপের ম্যাচে খেলতে নামছে ইংলিশ প্রিমিয়ার লিগের দল এভারটনের সাথে। ম্যাচটা হবে কিন্তু ভারতীয় সময় রাত্রি সাড়ে সাতটা থেকে। আর সেম টাইমেই খেলতে নামছে পাঞ্জাব এফসি, তাদের প্রতিপক্ষ টটেনহাম হটস্পার, আরেক ইংলিশ প্রিমিয়ার লিগের দল। আর এই দুটো ম্যাচই কিন্তু তোমরা দেখতে পাবে রিলায়েন্স ডেভেলপমেন্টের যে ইউথ ডেভেলপমেন্টের যে নিজস্ব চ্যানেল আছে, তো সেই রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ ডেভেলপমেন্টের চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু এই ম্যাচ দেখতে পাবে। এবার চলে আসি একটু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবরে। আর প্রথমেই বলি ইসরায়েল গুরুংকে নিয়ে। জানো ইসরায়েল গুরুং একটা সময় ভারতীয় ফুটবল সার্কিটে দাপিয়ে খেলেছে, Churchill Brothers, Mohammedan Sporting, Sesa Goa, Hindustan এফসির মতন ক্লাবে খেলেছে। দীর্ঘদিন তিনি আই লিগে খেলেছেন। সে উত্তরবঙ্গের জয়গাঁওর এই ছেলেটি কিন্তু এবারে কোচ হিসেবে নিযুক্ত হলেন এফসি গোয়ার ইউথ ডেভেলপমেন্টের যে টিম আছে সেই ইউথ ডেভেলপমেন্ট টিমের হেড কোচ হিসেবে নিযুক্ত হলেন ইসরায়েল গুরুং। তোমরা জানো জোপল আনচেরি ভারতীয় ফুটবলের দিকপাল ফুটবলার, তার নামটাই যথেষ্ট। জোপল আনচেরি আর I am Vijayan এক সময়কার ভারতীয় ফুটবলের দাপিয়ে খেলা এক জুটির নাম। সেই জোপল আনচেরি কিন্তু সহকারী কোচ হিসেবে নিযুক্ত হলো সুপার লিগ কেরালা দল এ ফোরসা কোচির ফোরসা কোচির সহকারী কোচ হিসাবে কিন্তু আসন্ন যে সুপার লিগ হতে চলেছে কেরালাতে, সেই সুপার লিগ কেরালাতে আমরা দেখতে পাবো জোপল আনচারিকে। আনাস এডোথাডিকা, তোমরা সবাই জানো ভারতীয় ফুটবলের দাপিয়ে খেলা এক ফুটবলারের নাম। আর তার সুসময় তিনি কিন্তু ডিফেন্ডার ছিলেন, মোহনবাগান, পুনে এফসি, মুম্বাই এফসি, দিল্লি ডায়নামোসের মতন ক্লাবে খেলেছেন। তো এই ফুটবলারটি কিন্তু এবারে খেলতে দেখা যাবে যে সুপার লিগ কেরালা হচ্ছে কেরালাতে, সেখানে মাল্লাপুরম এফসির হয়ে। মাল্লাপুরম এফসি শুধু আনাসকেও না, আরও এক কিন্তু নামি ফুটবলারকে সই করিয়ে নিল এবং নিজের দলকে কিন্তু শক্তিশালী করে নিল। মোহনবাগানে খেলে যাওয়া I League champion footballer, Spanish footballer, midfielder Joseba Beitia. তোমরা সবাই জানো ওই সময় মোহনবাগান টিমের নিউক্লিয়াস ছিল জোসিবা বেইতিয়া। সেই জোসিবা বেইতিয়াকে কিন্তু নিজেদের দলে সই করিয়ে নিয়ে নিজেদের শক্তি বাড়িয়ে নিল মাল্লাপুরম এফসি আসন্ন সুপার লিগ কেরালার জন্য।
আর বিদ্যাসাগর সিং ইস্টবেঙ্গলের ইউথ ডেভেলপমেন্টের প্রোডাক্ট। এরপর তিনি ইস্টবেঙ্গল সিনিয়র টিমেও খেলেন এবং আই লিগে তাকে অনেক গোল করতে দেখেছি। তারপর তিনি চলে যান ব্যাঙ্গালোরে। বেঙ্গালুরুর হয়ে খেলার পর আইএসএলে তিনি যান কেরালা ব্লাস্টার্স এবং পাঞ্জাব এফসি। পাঞ্জাব এফসিতে সেভাবে সুযোগ না পেয়ে তিনি কিন্তু পাঞ্জাব এফসি ছাড়লেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু সই করলেন আই লিগের দল ইন্টারকাশিতে। এবার একটু ইস্টবেঙ্গলের খবর আসি। ইস্টবেঙ্গল কিন্তু অ্যালেক্স সাজির সাথে কথাবার্তা চালাচ্ছে এখনও, মাঝখানে কথা কিছুটা থিতিয়ে গেলেও আবার কিন্তু অ্যালেক্স সাজিকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল কিন্তু পুরোদমে ঝাঁপিয়েছে। কেননা ইস্টবেঙ্গল হেক্টর ইউএস থেকে সই করানোর পর তারা খুব বেশি বা ফরেনারের পেছনে টাকা ইনভেস্ট করেনি, কিছু টাকা তারা বাঁচিয়ে রেখেছে ভালো ভারতীয় ফুটবলার নেয় বলে, সেটা আমি কালকের ভিডিওতেও বলেছিলাম। তো এই মুহূর্তে যা খবর, অ্যালেক্স সাজির সাথে ইস্টবেঙ্গলের কিন্তু কথাবার্তা চলছে। আর হায়দ্রাবাদ এই মুহূর্তে দোটানার মধ্যে আছে, তারা অ্যালেক্স সাজিকে ছাড়বে কি ছাড়বে না, কেননা টিম করতে পারছে না। তবে যা মনে হচ্ছে অ্যালেক্স সাজি হয়তো ইস্টবেঙ্গলে চলে আসার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। হায়দ্রাবাদ হয়তো আসন্ন আইএসএলে টিম করতে পারবে না তাদের আর্থিক সমস্যার জন্যে, তারা হয়তো ট্রান্সফার ফি নিয়ে অ্যালেক্স সাজিকে হয়তো আগামী দিনে ছেড়ে দেবে। তো এই অ্যালেক্স সাজি যদি ইস্টবেঙ্গলে চলে আসে তাহলে ইস্টবেঙ্গলে কিন্তু রাইট ব্যাকের সাথে সাথে সেন্টার ব্যাক পজিশনটাও যথেষ্ট শক্তিশালী হয়ে যাবে। আর সবশেষে আসি আনোয়ার আলীর খবরে। আনোয়ার আলীর খবর নিয়ে সবাই কিন্তু উদ্বিগ্ন হয়ে বসে আছে, আনোয়ার আলীর কী হলো। আজকে তাকে নিয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটির বৈঠক ছিল। তো শুধু আনোয়ার আলী আলী না, মাকান ছোটের সাথে হায়দ্রাবাদের যে প্রবলেমটা চলছে সেটা নিয়েও আজকে মিটিং ছিল। শুভাশিস রায়চৌধুরী গোলরক্ষক, তার সাথে চার্চিল ব্রাদার্সের, তো এরকম অনেকগুলো মিটিং ছিল অনেক ফুটবলারদেরকে নিয়ে। তার মধ্যে থেকে আজকে আমি আনোয়ার আলীর যে খবরটা বেরিয়ে এসছে, এখন পর্যন্ত আনোয়ার আলিকে নিয়ে আজকে কোনো ডিসিশান হয়নি। আগামী সোমবার, মানে আগামী আর দুটো দিন পর, শনি রবি সোম, তো দুটো দিন পর আগামী সোমবারে কিন্তু আনোয়ার আলিকে নিয়ে ডিসিশান জানাবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি। তো এখন অবধি কিন্তু কোনো ডিসিশান হয়নি, আমি বলে দিতে পারি। তো তোমরা কিন্তু কেউ কোনো গুজবে কান দিও না, আনোয়ার আলী এখানে যাচ্ছে, আনোয়ার আলী ওখানে যাচ্ছে, আনোয়ার আলী সাসপেন্ড হচ্ছে, আনোয়ার আলী পনেরো কোটি টাকা জরিমানা হচ্ছে। এখন কিন্তু পুরোটাই একটা গুজবের উপর চলছে। যা হবে সোমবার হবে, আর সোমবারই কিন্তু তোমরা সবাই জেনে যাবে যে আনোয়ার আলীর ভবিষ্যৎ কী। তো এখনকার মতন খবর আপাতত এইটুকুই। নতুন খবর নিয়ে আবার তোমাদের কাছে হাজির হবো পরের ভিডিওতে। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।